রাষ্ট্রকে প্রকৃত গণতন্ত্রে রূপান্তরের লক্ষ্যে নির্বাচিত সরকার, সংসদ প্রতিষ্ঠা এবং রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন দরকার। দলগুলোর ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু পরস্পরের প্রতি সহনশীলও থাকতে হবে। লেকশোরে দুপুরে হয় গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ, জনমানুষের ভাবনা ও প্রত্যাশার শীর্ষক এক গোল টেবিল আলোচনা সভা। সেখানে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। আরও বলেন, যারা এখনই সাংবিধানিক সংস্কার চায় তাদের উদ্দেশ্য ভিন্ন। বৈঠকে উপস্থিত ছিলেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, নাগরিক সমাজের প্রতিনিধিদের মতামতের ভিত্তিতেই সংস্কারের রূপরেখা দিয়েছে কমিশন, কিন্তু তা ভিন্নভাবে উপস্থাপন করছেন কেউ কেউ। ডক্টর আলী রিয়াজ আরও বলেন, পরিবর্তনের জন্য নির্বাচন প্রয়োজন, কিন্তু সেটিই যথেষ্ট নয়। বৈঠকে ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলেন, লেজুরবৃত্তিক ছাত্র শিক্ষক বা শ্রমিক রাজনীতি থাকতে পারবে না।
জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে শুধুমাত্র সংবিধান সংক্রান্ত বিষয়গুলো সংশোধনীগুলো বাদে বাকি অন্যান্য সমস্ত বিষয়, আইন কানুন বিধি বিধান এগুলো সবই অথবা নির্বাহী আদেশের মধ্য দিয়ে বর্তমান সরকার বাস্তবায়ন করেই চলছে। আশা করা যায় খুব শীঘ্র সেটা বাস্তবায়ন হবে। যদি কোনো কিছু অনিষ্পন্ন থাকে বা অসম্পন্ন থাকে সেটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে।